পারিস।
ভাইজান,
বিদায় মুহূর্তে এমনি ভাবে কাঁদতে নেই রে। যা, তোদের সঙ্গে তো তোর আব্বা জান আছে।
বিদায় চাচা যান, বিদায়।
ভাইজান, ভাইজান, আমি আপনার কাছ থেকে শেষ বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমি সেখানে গিয়ে যদি দেখি সেখানকার সংবাদ ভালো, আপনাকে আমি পত্র লিখে জানাবো। আরে যদি সেখানে আমার মৃত্যু হয় ভাইজান,
না, অমন কথা বলিস না ভাই।
আপনি আমার হাইসর ময়দানে যেন আপনার সঙ্গে আমার দেখা হয় ভাইজান। বিদায় ভাইজান,
হ্যালো হ্যালো কো
যান, বিদায়, বিদায়।
মুসলিম, মুসলিম, ছোট ভাই মুসলিম কি বলে গেল যেন ভালোভাবে ফিরে আসতে পারে।
কাবিল খাকে পাঠিয়ে এসেছি হোসেন শাহকে নিয়ে আসতে।
হ্যালো হ্যালো,
এখন যে হোসেন শাহ এসে পৌঁছাইল না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ কি তুমি?
আমি বীর মুসলিম।
কেন, হোসেন শাহ কোথায়?
ভাইজান আসতে পারবে না, ভাইজান আমাকে পাঠিয়েছে, যা বলার আমাকে বলুন।
ঠিক আছে, তুমি বসো। হোসেন শাহ যতদিন না আসে তুমি এই রাজ্য পরিচালনা করবে। বসো।
ঠিক আছে।
হ্যালো।
তুমি তোমার ভাই জানকে পত্র লেখে আমাকে দিবে।
একে আপনার মতি গতি তো ভালো দেখা যাচ্ছে না, বলুন কি আপনি চান?
বীর মুসলিম, তুমি কি মনে করেছো আমি তোমাকে এমনিই ছেড়ে দিব? তা কোনোদিন হবে না।
ঠিক আছে, আমার হাতেও শক্তি কম নয়, আমি দেখতে চাই আপনার হাতে কত শক্তি আছে। আহ, ওরে ওরে ইব্রাহিম মোহাম্মদ, আহ, তোরা পালিয়ে যা, পালিয়ে গিয়ে ভাইজানকে আসতে মানা কর।
হে বাবজান, না,
আহ,
তাই যাচ্ছি বাবজান, হে তাই যাচ্ছি।
পালিয়ে যা ইব্রাহিম মোহাম্মদ, আহ, ভাইজানকে কোথায় আসতে বারণ কর। আহ, আহ, আমি যা সহ্য করতে পারছি না। আহ, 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 ভাইজান, ভাইজান,
এই কে আছিস? হারেসকে পাঠিয়ে দে।
আপনি আমাকে স্মরণ করেছেন।
বীর মুসলিমের দুটি সন্তানকে জীবিত যেভাবেই পারো ধরে আমার কাছে নিয়ে আসবে।
ওই মুসলিমের দুটি সন্তানকে আপনার শাহী দরবারে ধরে হাজির করব, এতে আমার লাভ কি?
লাভ লাভ অনেক, তুমি পাবে পাঁচশত স্বর্ণ মুদ্রা।
লাভ পাঁচশত স্বর্ণ মুদ্রা। জনাব, এই হারেস পারে না মানে কোন কাজ নাই পৃথিবীর বুকে। এখন আমি উল্কার বেঁধে চলে যাব রণে বনে জঙ্গলে, যেখান থেকেই হোক না কেন ওই মুসলিমের দুটি সন্তানকে বন্দী করে ধরে এনে আপনার পদতল হাজির করব।
ঠিক আছে।
কোথায়? বন জঙ্গলে তন্ন তন্ন করে খুঁজে আমি মুসলিমের দুটি সন্তানকে যে কোথাও পেলাম না, তাহলে কি আমার পাঁচশত স্বর্ণ মুদ্রা বিফলে যাবে?
আর কত দূর সেই মদিনার রাস্তা? আমরা তো সেই মদিনার রাস্তা চিনি না। চলো চলো ইব্রাহিম ভাই রে, মদিনাতে চলো রে দারুণ বিধি বিধি রে আমার। চলো চলো ইব্রাহিম ভাই রে, মদিনাতে চলো রে দারুণ বিধি বিধি রে। ওই দেখা যায় মদিনার রাস্তা রে, তাড়াতাড়ি চলো রে দারুণ বিধি বিধি রে। ওই দেখা যায় মদিনার রাস্তা রে, তাড়াতাড়ি চলো রে দারুণ বিধি বিধি রে। আমরা কি করে এই মদিনায় যাব? সন্ধ্যা যে ঘনিয়ে এলো, আধার হয়ে এলো, কি করে সেই মদিনায় যাব? চলো ভাইজান, ওই তো দেখা যাচ্ছে একটি গাছের ছায়া, ওই গাছের ছায়া গিয়ে আমরা একটু বিশ্রাম করে নিব। রাত পোহালে তারপর আমরা মদিনায় চলে যাব।
ঠিক আছে ভাইজান, তাই চলো।
হ্যালো, যাই, অনেক দিন ধরে আমাদের খেজুর বাগান দেখি না, আজ খেজুর বাগান দেখব আর আমাদের পুকুর থেকে পানি এনে আমি রান্না করব। কি ব্যাপার, মনে হচ্ছে পানির মধ্যে কারো ছায়া পড়েছে। দুটো বালক হবে, ওরা বোধহয় গাছে উঠেছে। ওগো বাছা, তোমরা গাছে কেন? নেমে এসো। আহা, ভয় পেয়েছো বুঝি? ভয় নেই বাবা, এসো না, আমি তোমাদের মায়ের মতো। এসো বাবা, এসো।
মা, মা, মা,
বাবা, কি হয়েছে তোমাদের? কত নিষ্পাপ দুটো মুখ, দেখে যেন চোখ ফেরানো যায় না। কি সুন্দর, কেঁদে কেঁদে যেন চোখের দু কোণে দাগ লেগে গেছে। ওগো বাবা, তোমাদের বাড়ি কোথায়? কোথা থেকে এসেছো তোমরা?
কি বলি
আহারে,
মা? দুঃখের কথা অন্তর যাই ফাটিয়া রে দারুণ বিধি বিধি রে আমার।
কি বলিব দুঃখের কথা, অন্তর যায় ফাটিয়া রে দারুণ বিধি বিধি রে।
কেঁদো না বাবা, কেন এমন করে কাঁদছো?
মাতা হারা পিতা হারা গো, আমরা দুটি ভাই রে দারুণ বিধি বিধি রে। মাতা পিতা আমরা দুটি ভাই রে দারুণ বিধি বিধি রে। কি করিব, কোথায় যাব রে, কার ছায়ায় দাঁড়াবো রে দারুণ বিধি বিধি রে। আমার কি করিব, কোথায় রে যাব, কার ছায়ায় দাঁড়াবো রে দারুণ বিধি বিধি রে মদিনাতে বাড়ি মোদে পিতা মুসে আহলি রে দারুণ বিধি বিধি রে।
বাবা
দয়াবতী,
শোনো, বাবা এদিকে তাকাও, আমার কথা শোনো।
বলো বলো।
শোনো, এটা হচ্ছে আমাদের খেজুর বাগান, পুকুর পাড়, এখানে এভাবে থাকলে হবে? শোনো, এবার চলো তোমাদের দুজনকে আমার বাড়িতে নিয়ে যাব, তোমাদের কোনো ভয় নেই, আমি যা বলবো তোমরা তাই শুনবে।
সত্যি বলছো মা?
আর আগামীকাল ভোরে আমি তোমাদেরকে মদিনার পথ দেখিয়ে দেব, কেমন?
সত্যি বলছো মা?
আমি
আমাদেরকে মদিনার রাস্তা দেখিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দেব, আমি কখনো মিথ্যে বলি না। আর আজ থেকে আমি তোমাদের মা, কেমন?
মা,
মা,
হ্যাঁ, তবে চলো এবার আমাদের বাড়িতে
তাই চলো মা।
তাই চলো মা।
এসো আমার সঙ্গে, এসো, এদিকে এসো। শোনো, এসো, এই এইখানে বসো, বসো বসো। শোনো, আমি তো তোমাদের মা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
এখন থেকে
দয়াবতী,
এখন থেকে আমি যা বলবো তোমরা তাই শুনবে, কেমন?
ঠিক আছে মা।
ঠিক আছে মা, আমরা তাই শুনবো।
কাঁদবে না কিন্তু, হ্যাঁ?
না মা, কাঁদবো না।
না মা।
ঠিক আছে। আমার সোনা ছেলেরা, আমার লক্ষ্মী ছেলে, চাঁদের মতো মুখ, আহা, দেখে যেন মায়ায় বুকটা ভরে যায়। তোমরা কেঁদো না, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করছি।
ওহ, খুঁজতে খুঁজতে ওই মুসলিমের দুটি পুত্রকে আমি হয়রান হয়ে গেছি। আমি তো কোথাও মুসলিমের দুটি সন্তানকে খুঁজে পাচ্ছি না। দয়াবতী, দয়াবতী,
কি হয়েছে গো? কি হয়েছে তোমার?
আমাকে কিছু খাবার দাও দয়াবতী।
ও, খাবার খাবে?
হ্যাঁ, আমার ভীষণ ক্ষুধা পেয়েছে।
ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি, এক্ষুনি নিয়ে আসছি।
ঠিক আছে দয়াবতী।
দয়াবতী,
এই শোনো, দেখো আমি বলছিলাম কি জানো, আজ না আমার শরীরটা ভালো ছিল না, আমি রান্না করতে পারিনি। আর একটা কাজ করো না, শোনো, তুমি এখানে একটু বসো, আমি এক্ষুনি তোমার ঘুমোবার ব্যবস্থা করে দিচ্ছি। বসো বসো।
দয়াবতী,
আচ্ছা তুমি কোথায় গিয়েছিলে গো বলো?
দয়াবতী, তুমি শুনতে পাওনি?
না।
ওই জিহাদ বাদশাহ ঘোষণা করেছে মুসলিমের দুটি পুত্রকে জীবিত ধরে নিতে পারলে সে আমাকে দেবে পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা।
এই
তাই তো দয়াবতী, আমি বিলম্ব করবো না, এখন আবার বের হয়ে পড়বো আমি ওই মুসলিমের দুটি পুত্রকে ধরার জন্য।
শোনো শোনো, এই জিহাদ বাদশা তোমাকে কি দেবে?
পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা।
আস্তে দাঁড়াও, এসব কথাও অত জোরে বলতে নেই। শোনো, অত মুদ্রা দিয়ে তুমি কি করবে বলো তো?
কেন? আমার ভবিষ্যতের কাজে লাগবে, তোমাকে গহনা তৈরি করে দেব।
কি করবে? আমাকে গহনা বানিয়ে দেবে তাই না?
দয়াবতী, না না, আমি
শোনো, আমি তো শোনো, তুমি আমাকে গহনা করে দেবে তাই না?
হ্যাঁ দয়াবতী,
তুমি বলো তো, গহনা ছাড়া বুঝি আমি সুন্দরী নই? আমি কি এই জীবনে তোমার কাছে কোনো কিছু চেয়েছি? আমি তোমাকে শুধু একটি অনুরোধ করব, আমি গহনা চাই না, আমি অলংকার চাই না। তুমি দিনান্তে আমাকে একখানা পোড়া রুটি দিও, আর দিও তোমার ভালোবাসা। তোমার পায়ে আমি নিজেকে অর্পণ করেছি, তোমার ভালোবাসায় আমি নিজেকে উৎসর্গ করে দেব। ঐশ্বর্য প্রাচুর্য যে আমি কিছুই চাই না। ওগো, তুমি যে অন্ধকারে ডুবে যাচ্ছ, তুমি অন্ধকারে ডুবে গেলে আমি কেমন করে বেঁচে থাকবো? এসো না, আমরা আলোর পথে ফিরে আসি। ওসব আমাদের দরকার নেই, ভুলে যাও সব কিছু।
না দয়াবতী, দয়াবতী, কে যেন ছোট বাচ্চা আওয়াজ শুনতে পাচ্ছি, নিশ্চয় ইব্রাহিম মোহাম্মদ আমার ঘরে লুকিয়ে আছে।
এই তুমি কি কি বলছো? বাচ্চা আসবে কোত্থেকে? আরে আমাদের এখানে তো আমাদের কোনো ছেলে মেয়ে নেই, আর এ তল্লাটে আর কিছু নেই তো। জানো, সারাদিন ক্লান্ত হয়ে ঘুরে বেরিয়েছো, তাই তোমাকে ওই একটা এই এসো বসো তো, তুমি একটু বসো। জানো, মনের মধ্যে ওসব কিছু জায়গা দিতে নেই।
মা,
দয়াবতী, নিশ্চয় ইব্রাহিম মোহাম্মদ আমার এই ঘরের মাঝে লুকিয়ে আছে।
না না
না, তুমি আমারই সাথে ছলনা করছ।
ওগো বলো তো, এই জীবনে কোনোদিন তোমার সাথে আমি কি মিথ্যে বলেছি? তোমার সাথে কি আমি ছলনা করেছি? আর আজ কেন আমি তোমার সঙ্গে ছলনা করব? ওগো, তুমি যে আমার ইহকালে পরকালের ইষ্ট দেবতা, তোমাকে তো আমি মিথ্যে বলতে পারি না, আমি ছলনা করতে পারি না। এখানে যে কেউ নেই।
তবে সরে যাও দেবতী। দেবতী, আমার শিকারে দেখে আমার ঘরে লোকে আছে, আরে তুমি বলেছে ইব্রাহিম মোহাম্মদ আমার ঘরে লোকে নেই। বলো বলো, কেন আমার সাথে মিথ্যা কথা বলেছ?
ওগো শোনো, আমি মিথ্যে বলেছি তোমার কাছে, আমি যে অপরাধ করেছি তুমি আমায় ক্ষমা করে দাও। জানো, কোনোদিন তো গর্ভে সন্তান ধরতে পারিনি, কোনোদিন মা হতে পারিনি, তাই তো মন আমি তোমাকে মিথ্যে বলিনি। জানো, ওরা না আমাকে মা বলে ডেকে।